আমাদের মান সম্মান কিছুই রাখে না। আমাদের ফ্যামিলির, আমার স্বামী, আমাদের ভাই, আমাদের ছোট ভাই, বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিয়ত ডিউটি করছে। কেউ জুতো খুলে দেখাচ্ছে ইউনিফর্ম পরা অবস্থায়, কেউ খারাপ কথা বলছে, কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো, কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো। এগুলো মেনে নেওয়া যায় না। তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে বলছি, আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আমার নাম সালমা সুলতানা। আমার হাজব্যান্ড কলকাতা পুলিশের এএসআই চাকরি করে। আমরা এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি, আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের। আমরা এখানে এই জন্যই এসেছি যে আমাদের যে বিরোধী দলনেতা যেভাবে যেভাবে মাননীয় নগরপাল মহাশয়কে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে, আপনারাও জানেন, আপনারাও শুনেছেন, সেটা তো মানাই যায় না।
রাজ্য পুলিশের অবনতি কোথায় গিয়ে পৌঁছেছে, যেখানে রাজ্য পুলিশকে রক্ষা করতে তাদের পরিবারের মহিলারা এসে সাংবাদিক সম্মেলন করছে। সায়ন্তনদা, এরকম দেখেছেন নাকি? আমি দেখিনি, আমার 40 বছর বয়সে আমি কখনো দেখিনি বা শুনিনি। আপনার তো বয়স বেশি, হয়তো আপনি দেখেছেন যে রাজ্য পুলিশকে বাঁচাতে রাজ্য পুলিশের বাড়ির মহিলারা সাংবাদিক সম্মেলন করছে বা মাঠে নামছে।
না, আমি দেখিনি। আমার প্রায় 50-এর কাছাকাছি বয়স হলো, 49 বছর প্রায় বয়স হলো, আমি কখনো এরকম দেখিনি। বিশেষ করে এই অনুব্রত মণ্ডলের এই সমস্ত গালাগালির পরে পুলিশের বাড়ির মহিলাদের তো আর কিছুতেই তৃণমূলের হয়ে বলা দরকার প্রয়োজন নেই। খুব বিচ্ছিরি ব্যাপার হচ্ছে যেগুলো হচ্ছে। আমরা নামতে নামতে এত নিচে নেমে গেছে এই তৃণমূল এবং পুলিশের একটা অংশ। এখানে আমি শুনেছিলাম এককালে, তখন আমি পার্টির জেনারেল সেক্রেটারি ছিলাম, কলকাতা পুলিশের একজন খুব সিনিয়র অফিসার, তিনি এখন রিটায়ার করে গেছেন, তিনি আমাকে বলেছিলেন, দুঃখ কি জানেন, কলকাতা পুলিশ কমিশনার কলকাতা পুলিশ চালান না, কালীঘাট থানার ওসি, পরে যিনি এসি হয়েছিলেন শান্তনু বিশ্বাস, তিনি এই থানাটা চালান, এই কলকাতা পুলিশটা চালান। আমি জানি না যে এই যে বিষয়টা সেটা এখনো চলছে কিনা, শান্তনু বিশ্বাস এখনো চাকরি করেন কিনা, যদিও তাকে একবার বোধহয় ইডি কি সিবিআই এই আর্থিক দুর্নীতি, গরু পাচার প্রভৃতি মামলায় ডেকে পাঠিয়েছিল, কিন্তু আমি এটা শুনেছি। কাজেই তখন থেকেই এই ভয়ঙ্কর অবনতিটা ভয়ঙ্কর পর্যায়ে গেছে, অবনতি ছিল, ভয়ঙ্কর পর্যায়ে গেছে। আর তার সাম্প্রতিকতম উদাহরণ এই প্রেস কনফারেন্স।
তাদের তো নিজস্ব সংগঠন আছে, কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, বা তারাও তো বিভিন্নভাবে সাংবাদিক সম্মেলন করে, বিভিন্ন ঘটনায় আমরা দেখেছি। পুলিশ নিজেরা করলো না, তাদের বাড়ির মহিলারা এসে সাংবাদিক সম্মেলন করছে তাদের মানে রক্ষা করতে বা ভাবমূর্তি রক্ষা করতে প্রতিবাদে।
এটা হচ্ছে সেই তোলামূলের কায়দা, হওয়া উচিত নয়, কিন্তু হয়েছে।
এদের তো নৈতিকতা বলে কিছু নেই। আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনার মনে আছে কিনা জানি না। 2019 সালে আমি লোকসভার বিজেপি প্রার্থী ছিলাম বসিরহাট লোকসভা থেকে।
হুম হুম নুসরাত জাহান ছিল আপনার।
আমার বিরুদ্ধে ছিলেন নুসরত জাহান, তিনি বাংলা সিনেমা করেন।
হুম হুম
তার ওই প্রচারে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা এসেছিলেন। স্বাভাবিকভাবেই ভারত সরকার তাদের ভিসা ক্যান্সেল করে, কারণ তারা তো এখানে অভিনয় করতে এসেছে, নির্বাচনী যুদ্ধে অংশ নিতে আসেননি। তা তৎকালীন যিনি এখনো আছেন দমদমের সাংসদ সৌগত রায়কে যখন প্রশ্ন করা হয়েছিল ওরা কেন এসছে নুসরত জাহানের প্রচারে, সৌগত রায়ের উত্তর ছিল, আইনে কোথায় লেখা আছে যে বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা এখানে নির্বাচনী প্রচারে অংশ নিতে পারবে?
হুম
তা আমাকে যখন সাংবাদিকরা জিজ্ঞাসা করলেন সৌগত রায় এটা বলেছেন, সেই 19 সালের কথা বলছি, আমার উত্তর ছিল দুর্ভাগ্য হচ্ছে যারা সংবিধান লিখেছেন বা ইলেকশনের আইনটা বানিয়েছেন তাদের মাথায় কখনো আসেনি তৃণমূলের মতো একটা দল তৈরি হবে যারা বাংলাদেশ থেকে অভিনেতা অভিনেত্রী নিয়ে এসে বাংলাদেশে প্রচার করা, এটা তাদের মাথায় কখনো আসেনি, তাদের দলের হয়ে প্রচার করা।
সংবিধান বিরোধী। হুম হুম
এটাও ঠিক তাই যে পুলিশের স্ত্রীরা করছেন, কারণ মাথায় তো আসেনি যেটা হতে পারে, একটা রেজিমেন্টেড ফোর্স এ ধরনের কাণ্ড কারখানা করতে পারে, তার জন্য দুর্ভাগ্যজনক ঘটনা।
হুম
তৃণমূলের আমলে সবই সম্ভব।
তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ করছে, মানে তাদের সাংবাদিক সম্মেলনে বোঝা যাচ্ছে যে তারা একটা পক্ষপাতমূলক, শাসক দলের পক্ষপাতিত্ব করছে, শাসক দলের কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে তারা কোনো মুখ খুলছে না, তাদের সমস্ত অভিযোগ বিরোধী দল এবং বিরোধী দল নেতা নেত্রীদের বিরুদ্ধে।
তাই তো বলছি, শুনুন, কারোর যদি একটা কান কেটে দেয় না, সে দেয়াল ধরে ধরে চলে, যে কানটা কেটে দিয়েছে সেটার দিকে দেখতে পাবে না লোক।
হুম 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 হুম
কারো যদি দুটো কান কেটে দেয় সে রাস্তার মাঝখান দিয়ে চলে।
হুম
এদের এখন সেই অবস্থা হয়ে গেছে। অনুব্রত মণ্ডল এসব কাণ্ড কারখানা করলো, তারপরেও কোনো কথা নিয়ে কথা নেই। আর বিরোধী দলনেতা কি বলেছেন না বলেছেন তা নিয়ে ধরনের কাণ্ড কারখানা, এটা খুবই দুঃখজনক এবং এর একটা বিহিত হওয়া দরকার।
নন্দন। মানে বিরোধী দলের তরফ থেকে যদি কলকাতা পুলিশের ভাবমূর্তি নষ্ট করা হয় তাহলে তার বাড়ির মহিলারা এসে প্রতিবাদ করবে বা সাংবাদিক সম্মেলন করবে। আর কলকাতা পুলিশ যদি নিজের ভাবমূর্তি বা পশ্চিমবঙ্গ পুলিশ যদি নিজের ভাবমূর্তি নিজেরা নষ্ট করে রাস্তায় দাঁড়িয়ে 5 টাকা তোলে, রাস্তায় দাঁড়িয়ে 5 টাকা থেকে 1000 টাকা তোলে, তারা মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিতরণ করে, যদি এইসব কাণ্ড পুলিশ নিজে নিজে করে তখন তাদের হয়ে কে প্রতিবাদ করবে বা তাদের বিরুদ্ধে কারা প্রতিবাদ করবে?
এগুলো তো বিরোধী দলকেই করতে হবে।
হুম
পুলিশ তো সরকারের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ।
হুম
এখন শুধু 5 টাকা 1000 টাকা নেওয়া নয়, মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিতরণ নয়, যিনি যুবরাজ বলা হচ্ছে তার মিটিংয়ের মিছিলে মিটিংয়ে যাতে লোক হয় তার জন্য সিভিল ড্রেসে পুলিশ কর্মচারীদের পাঠিয়ে দেওয়া হয়, তারা গিয়ে সেখানে ভিড় করেন।
হুম হুম হুম
আমি জানি তো, আমার কাছে তো ডিটেলস রিপোর্ট আছে যে কোথায় যান কি করেন, রাজ্য পুলিশকে এভাবে ব্যবহার করা হচ্ছে।
হুম
যে আমার মনে হয়, আমি মাঝে একদিন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে বাঁকুড়া যাচ্ছিলাম, তা দেখলাম রাস্তার ধারে, বেশ কয়েকদিন আগে অবশ্য এটা, রাস্তার ধারে দুদিকে দড়ি দিয়ে রেখেছে, পুলিশ সিভিক ভলেন্টিয়ার সব দাঁড়িয়ে আছে। এটাকে আমি খেতে নামলাম, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কি ব্যাপার? তা আমাকে একটা সিভিক ভলেন্টিয়ার বললো যে মিস্টার অভিষেক ব্যানার্জি যাবেন। তা আমি বললাম তিনি কে, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, রাজ্যপাল? কারণ জেনে রাখবেন প্রোটোকল পাঁচজনের প্রাপ্য, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, আর তারপরে বিরোধী দলনেতা আর কেন্দ্রের যারা কেন্দ্রীয় ক্যাবিনেট মিনিস্টার আছে।
বা স্বরাষ্ট্রমন্ত্রী,
ইনি তো কিছুই নন, একটা সাংসদ সদস্য, ওরকম 750-800 সাংসদ সদস্য ভারতবর্ষে আছেন। কি এমন? আমি সে বেচারা আর কি বলবে, সে তো সিভিক ভলেন্টিয়ার, 2800 টাকা না 8000 টাকা না 10,000 টাকা কত পায়, ওর সঙ্গে আর তর্ক করলাম না। কিন্তু এই দৃশ্য আমি দেখেছি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতি আগে ছিল না, কখনোই ছিল না। এটা খুব দুঃখজনক যেগুলো ঘটছে, এগুলো সবগুলো ঘটনাই খুব দুঃখজনক।
এবং পুলিশকে দিয়ে টাকা তোলানোর অভিযোগও ওঠে যে তৃণমূলের নেতা নেত্রীদের বাড়িতে পুলিশরা টাকা পৌঁছে দেয়। আমি বলছি পুলিশদের যে ভাবমূর্তি পশ্চিমবঙ্গে, সেখানে আর কোনো রকম মান সম্মান বাকি আছে যে মান সম্মানের জন্য তাদের পরিবারের মহিলারা লড়তে এসেছিলেন?
শুনুন, সিবিআই আর ইডি যদি তদন্ত করে ঠিকঠাক, টিচার আর গরু, কোন পুলিশ অফিসারের ব্যাগে করে কোন গাড়িতে করে কোথায় টাকা পৌঁছেছে তার তথ্য তারা খুব সহজে পাবেন। তাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে। আপনিও জানেন কোন পুলিশ অফিসার টাকা জোগাড় নিয়ে অ্যাম্বুলেন্সে করে বা এমনি গাড়িতে করে কার বাড়িতে পৌঁছে দিয়েছেন, কোন জেলার এসপি পৌঁছে দিয়েছেন, কোন জেলার এসডিপিও পৌঁছে দিয়েছেন, কলকাতা পুলিশের কোন ডিসি পৌঁছে দিয়েছেন, এগুলো সব আমাদের কাছে আছে।